নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। জানো তো, যখন বিদেশে আসবো বলে ঠিক করি, তখন শুধু একটা চিন্তাই আমাকে খুব ভাবাতো যে বিদেশে গিয়ে আমরা দেশের মতো মাছ খেতে পাবো তো? কারণ মাছ হচ্ছে আমার খুব একটা প্রিয় জিনিস, মানে আমি ডিম মাংসর থেকেও মাছটাকে বেশি পছন্দ করি। তারপরে যখন ঠিক এক বছর আগে ইংল্যান্ডে ম্যানচেস্টারে এলাম, এখানে এসে যেসব দোকানগুলোতে বাঙালি মাছ, বাঙালি জিনিসপত্রগুলো পাওয়া যায়, সেখানে যাওয়ার পর আমার চিন্তা একদম দূর হয়ে গেল। এখানে খুব ভালোভাবে ইলিশ মাছ বলো, সমস্ত ধরনের মাছ খুব ভালোভাবে পাওয়া যায়। হ্যাঁ, সমস্ত মাছই ফ্রোজেন থাকে, কিন্তু টেস্টগুলো খুবই ভালো হয়ে থাকে। আর ইলিশ মাছের টেস্টটা তো আমার দেশের থেকেও এই দেশে যে ইলিশ মাছটা পাই তার টেস্টটা বেশি ভালো লাগে। তা দেখতেই পেলে ইলিশ মাছের সাইজটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মানে পেটির সাইজটা কেমন। তার সঙ্গী নিয়ে এসেছিল হচ্ছে তোমার তিনটে ইলিশ মাছ। তিনটে ইলিশ মাছ ওই ধরো এক একটা ইলিশ মাছের 800 থেকে 900 ওজন ছিল। আর তিনটে ইলিশ মাছের দাম নিয়েছিল হচ্ছে তোমার 16 পাউন্ড মতো, মানে আমাদের ইন্ডিয়ার টাকা অনুযায়ী হচ্ছে ওই 1700 টাকা। ইন্ডিয়াতে এখন কেমন ইলিশ মাছের দাম চলছে সবাই একটু জানিও তো। তিনটে ইলিশ মাছের যদি আমি 800 করেই ধরি, তাহলে হচ্ছে তোমার 2400, মানে 2 কিলো 400 হচ্ছে তোমার ইলিশ মাছের দাম পড়েছে এখানে 1600 টাকা, 2 কিলো 400 ইলিশ মাছের দাম। আর পিসটা দেখে বুঝতেই পারছো, পেটির পিসটা দেখে, আবার ইলিশ মাছের পেটির ডিমও আছে। ইন্ডিয়াতে এখন কেমন দাম চলছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, ইলিশ মাছটাকে ভালো করে টক দই, তার সাথে সর্ষে বাটা, পোস্ত বাটা, একটু হলুদ, নুন আর হচ্ছে সর্ষের তেল, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে মেখে কাঁচা ইলিশে একটা ভাপা এরকম লো ফ্লেমে বসিয়ে দিলাম। এখানে আসার পর ইলিশকে সত্যিই আমি তৃপ্তি লাভ করেছি। মানে আমার যে মাছ খাওয়ার চিন্তাটা ছিল যে বিদেশে গিয়ে মাছ খেতে পাবো কি না, সেই চিন্তাটা একদম দূর হয়ে গেছে। এখানে এসে বেশ ভালোভাবেই মাছে ভাতে বাঙালিতে দিন কাটাতে পারি বলা যেতে পারে। যাই হোক, ইলিশ মাছ দেখো রান্নাও হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও চলে এসছে। জমিয়ে এখন সাদা ভাত দিয়ে এই ইলিশ মাছের ভাপা খাওয়া যাবে। খাওয়া দাওয়া তো কমপ্লিট। তারপরে এসছে তো প্রসেনজিৎ দা। প্রসেনজিৎ দা এখন তিয়াসকে নিয়ে বাইরে খেলাধুলো করছে, মানে ব্যাট বল খেলছে। যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।